অনলাইনে সার্চ করছেন রোজ, কোথায় কি সস্তা পাওয়া যায় আমি দেবো খোঁজ। আজকে এমন একটা খোঁজ নিয়ে এসেছি, এখন মানুষের ঘরে ঘরে ডগি পুষছে, হ্যাঁ, গোল্ডেন রেট্রিভার, হাস্কি, নানা রকম ডগি, কিন্তু কোথায় গেলে ভালো ভালো কোয়ালিটির ডগি পাবেন, ভালো ব্লাড লাইন পাবেন, তারই খোঁজ দেবো। চলে আসুন, আমি দেখাচ্ছি। দাদা দাদা আপনার নামটা বলুন।
শুভঙ্কর জানা।
শুভঙ্কর জানা। শুভঙ্কর দা, শুভঙ্কর দার কাছে আমরা এসেছি। দেখছেন তিনটে গোল্ডেন রেট্রিভার। যদি কেউ গোল্ডেন রেট্রিভার নিতে চায় তো দাদার সাথে যোগাযোগ করুন। দাদা, এর মধ্যে কটা মেল কটা ফিমেল?
তিনটেই ফিমেল আছে।
তিনটে ফিমেল আছে। আচ্ছা, তা বাচ্চা আপনাদের যে বাচ্চা নেওয়া হয় সেগুলো বাবা মাকে দেখিয়ে নেওয়া?
হ্যাঁ, বাবা মা দেখিয়ে নিতে পারবে।
আচ্ছা, সার্টিফিকেট কি দেওয়া হয়?
সার্টিফিকেট চাইলে পাবে, তার জন্য আলাদা এক্সট্রা চার্জেস লাগে।
সার্টিফিকেট জন্য আলাদা
ওটা কে সিএ, নাহলে ডক্টর আছে, ওদের ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে।
ভ্যাকসিন কার্ড পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কতদিন হলে বাচ্চা ছাড়ান?
আমরা মোটামুটি পঁয়ত্রিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে দিয়ে দিই।
ততদিন মায়ের দুধ খেতে হয়।
মায়ের দুধ ওই পনেরো ষোলো দিন অবধি থাকে, তারপরে তো আমাদের হ্যান্ড ফিডিং এ নিয়ে যেতে হয়, নাহলে অতগুলো বাচ্চার মায়ের দুধ খেয়ে বড় হওয়া সম্ভব হয় না।
আর দেখছেন বাচ্চাগুলো কি অ্যাক্টিভ। এদের তিনজনের নাম কি আছে দাদা?
এর নাম হচ্ছে বেলা, এর নাম হচ্ছে ক্যান্ডি, আর এর নাম হচ্ছে লারা।
ও, বেলা বোস, বেলা বোস, আচ্ছা ঠিক আছে। আর দাদা মোটামুটি যদি কেউ গোল্ডেন রেট্রিভার নিতে চায়, আপনাদের তো ব্লাড লাইন দেখছি খুবই ভালো ব্লাড লাইন। আর
এগুলো তাও এখন হেয়ার কাট করা আছে বলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
এই রিসেন্ট বাচ্চা হয়েছে, এর আমার কাছে বাচ্চা এখনো আছে।
আচ্ছা, তো এরও বাচ্চা আমরা দেখে নেবো, আগে মায়ের সাথে পরিচয় করে নিই।
হ্যাঁ,
মোটামুটি একজন গোল্ডেন রেট্রিভার যদি পুষতে যায় কারোর বাড়িতে, মোটামুটি তাদের মেনটেনেন্স কস্ট কি থাকে?
মেনটেন কস্ট সেরকম কিছু না, যেরকম আপনি রাখতে চাইবেন সেরকম হবে। তো প্রথমে একটু রয়্যাল ক্যানিন দিলে গ্রোথটা ভালো হয়, বাচ্চাটা হেভি হয়, তারপরে আপনি হোম ফুডে নিয়ে যেতে পারেন, যা ইচ্ছা করতে পারেন।
আচ্ছা, যদি আপনাদের থেকে কেউ বাচ্চা নেয়, মোটামুটি স্টার্টিং প্রাইস কি হচ্ছে? মানে
এই এই গোল্ডেন রেট্রিভারের যে আছে, এর বাচ্চা এখন ফিমেল হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, আর মেল হচ্ছে কুড়ি হাজার টাকা।
আচ্ছা, ফিমেল পনেরো, মেল কুড়ি। আর আর এমনি ধরুন গাইড বা ডাক্তার বা মেডিসিন?
ডাক্তার আমাদের দোকান আছে, দোকানে ডাক্তার বসে, ডক্টর কৌনি খান, উনি হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডক্টর।
আচ্ছা, আর হলো কিনা যে মেডিসিন ফেডিসিন, আর যদি কেউ ফোন করে আপনাদের গাইড, প্রথমে বাচ্চা নিলে তো অনেক কিছু প্রবলেম।
হ্যাঁ, আমরা একদিনের বাচ্চাও বড় করে দিতে পারি, সেখানে আপনাকে গাইডলাইনটা পুরো ভালোভাবেই দিতে পারবো।
আর যদি কেউ বাচ্চা নিয়ে গিয়ে আপনাদের একটু ফোন করে যে এই বাচ্চা এই করছে দাদা, আপনারা গাইডলাইনটা করবেন।
সারাদিন ফোন খোলা থাকে, যখন ইচ্ছা করবেন, দোকানও খোলা থাকে।
আচ্ছা, তো মোটামুটি আর এদেরকে মানে রয়্যাল ক্যানিন দিলে আর মোটামুটি ভ্যাকসিনেশন করলে মোটামুটি বাচ্চা ঠিকঠাক। আচ্ছা, ওই গায়ে পোকামাকড়ের ক্ষেত্রে কি করে?
না, আমাদের এগুলো ব্রাভেক্টো খাওয়া থাকে, পোকা এদের কামড়াবেই না।
আচ্ছা, আর বাচ্চাদের জন্য কি হয়? বাচ্চাদের
বাচ্চাদের পোকা আপাতত তো নেই, হলে তার জন্য পাউডার আছে, সেগুলো বলে দেবো।
আচ্ছা, সব তাহলে ওইগুলো দাদার দোকান থেকে জেনে নেবো। দাদার কাছে শুধু গোল্ডেন রেট্রিভার না, নিশ্চয়ই দাদা আরো আরো ব্রিড আপনারা
আমার কাছে হাস্কি আছে, চাউ চাউ আছে, আইরিশ সেটার আছে।
আমরা সব দেখবো। আচ্ছা দাদা, বলছি আপনার ক্যানেলের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে পেটস ইন the city.
আচ্ছা, পেট ইন the city. তো আমরা কি আরো বাচ্চা দেখতে পারি? মানে মানে
হ্যাঁ, এখন আমার কাছে সিজু বাচ্চা আছে, গোল্ডেন রেট্রিভার আছে, সাইবেরিয়ান হাস্কি আছে, পাগ আছে, পার্সিয়ান ক্যাট আছে।
বাহ, সব কোয়ালিটি। আর এছাড়াও যদি অন্য কেউ কোনো ব্রিড নিতে চান, রটওয়েলার,
আমার কাছে গ্রেট ডেন, রটউইলার সব আছে, বিগেল ভর্তি আছে এখন, পাঁচ ছটা বিগেল আছে।
মানে আপনারা যা ব্রিড নিতে চান দাদার সাথে যোগাযোগ করুন, আমরা যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার সব দিয়ে দেবো, ওই ফোন নাম্বার দেখে আপনারা যোগাযোগ করুন। আপনারা আসুন, দাদার কাছে ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন, ভালো গাইডলাইন পাবেন আর ভালো ব্রিড পাবেন।
কোয়ালিটি তো অরিজিনাল দেখাবো, ওখানে তো বুঝতেই পারবেন কোয়ালিটিটার কত পার্থক্য হয়। বিগেলের প্রত্যেক কটা মার্কিং সুন্দর।
আচ্ছা, তো
গোল্ডেন রিট্রিভারের হেয়ার কোয়ালিটি দেখবেন, হেড বোন স্ট্রাকচার দেখবেন, সব কটাই সুন্দর। সাইবেরিয়ান হাস্কি দেখবেন, একদম ব্লু আইজের লং কোট, অনেক সুন্দর।
আচ্ছা শুধুমাত্র একটা ব্রিড না, আপনারা যা ব্রিড নিতে চান দাদার সঙ্গে যোগাযোগ করবেন, দাদা ভালোভাবে গাইড করে দেবেন। ব্লাড লাইন তো দেখতেই পাবেন, বাবা মা দেখে বাচ্চা নিয়ে যান।